বজরং 11। লড়াই এবার দেখবে সবাই, মাঠ ভরবে চার ছক্কায়। যে ট্যাগলাইন জোড়া হয়েছে প্রত্যেকবারের মতন Sonamukhi Champions League season 3 2025-26 আবারও আজকের দিন প্রথম দিন 16টা দল সেরার সেরা লড়াইয়ে মাঠে নামবেন। আজকে প্রথম দিন দুই দল, যেখানে এক প্রান্তে রয়েছে মহাকাল 11, অপর প্রান্তে রয়েছে empowered Spartan striker with theme song এবং আমাদের বিশিষ্ট অতিথি এবং with match official with two team grand entry for the Sonamukhi Champions League season 3 day 1 with first match.
বুকের মাঝে জ্বলছে আগুন এই বিপ্লব 22 গজে, ব্যাট বল আর উইকেট নিয়ে লড়াই হবে সবুজ মাঠে। বুকের মাঝে জ্বলছে আগুন এই বিপ্লব 22 গজে, ব্যাট বল আর উইকেট নিয়ে লড়াই হবে সবুজ মাঠে। লড়াই এবার দেখবে সবাই, মাঠ ভরবে চার ছক্কায়। লড়াই এবার দেখবে সবাই, মাঠ ভরবে চার ছক্কায়। লে ছক্কা, লে ছক্কা, লে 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 মারলে ছক্কা, লে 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 মারলে ছক্কা, লে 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 মারলে ছক্কা।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সেনকো গোল্ডের কর্ণধার এবং বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রী দিব্যেন্দু সেন মহাশয়।
এবং উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় অতনু দুয়ারি মহাশয়।
দুই দলকে নিয়ে শুরু হবে আজকে সিজন 3 প্রথম ম্যাচ, যেখানে এক প্রান্তে রয়েছে মহাকাল 11, অপর প্রান্তে স্পার্টান স্ট্রাইকার। এবং সর্বাগে আমি অনুরোধ করবো আমাদের অতিথি সেনকো গোল্ডের কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দিব্যেন্দু সেন মহাশয়কে, যে রিবনটা রয়েছে ট্রফির মাঝে, সেই রিবন কাটার সাথে আমরা শুভ সূচনা করতে চাইবো Sonamukhi Champions League season 3। আমি স্যারকে অনুরোধ করবো শুভ সূচনা করার জন্য সিজন 3 Sonamukhi Champions League.
তো এই মুহূর্তে আমাদের ফিতে কেটে আজকের সোনামুখী চ্যাম্পিয়ন্স লিগের উদ্বোধনী করা হচ্ছে সেনকো গোল্ডের কর্ণধার মিস্টার দিব্যেন্দু মহাশয় স্যার। চলুন, অবশ্যই শুভক্ষণে আমরা সকলেই উপস্থিত, সকলকে আবার একবার সুস্বাগতম সোনামুখী চ্যাম্পিয়ন্স লিগে 2K25 season 3।
এরপর আমরা আমাদের জাতীয় সঙ্গীতে যাব। অবশ্যই যে সঙ্গীত অবশ্যই ভারতের উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব থেকে পশ্চিম সমস্ত জায়গায় যে সঙ্গীত গাইলে পারে আমাদের শিহরিত হয়, আমাদের গর্বের সঙ্গীত, আমাদের ভালোবাসার সঙ্গীত, আমাদের ঐতিহ্যের সঙ্গীত, জাতীয় সঙ্গীত দিয়েই আমরা শুরু করব এবছরে যাত্রা পথ। তো প্লিজ চলাকালীন সকলে একটু উঠে দাঁড়াবেন, কারণ এটা আমাদের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতকে সম্মান করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য।